মস্তান সব রাহাজানি চোর বদমাইশ। এর জিজ্ঞেস করে এর বাপের ওই সন্তান সম্পর্কে পরিচিতি দেওয়ার ক্ষেত্রে এর বাপ বাপ মাথা হ্যাট হয়ে লজ্জা প্রকাশ। ওদের আদম নবী আল্লাহ কিয়ামতের মাঠে মাঠে দাঁড়ায়, মুসা নবী উম্মতেরা কিয়ামতের মাঠে মাঠে, ইব্রাহিম নবী উম্মতেরা কিয়ামতের নবী নবী ফখর করে বলবে, আল্লাহ আমার জামানা আমার আমার মতে আমি আদম জানাচ্ছি, আমার সময় আমার আমার সময় আমার আমার উম্মতের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল, এটা আমি আদম আমার নিজের বড় ফখর হয়, আমার আমার গর্ব হয়। আজ থেকে ব্যবহার করে হ্যাঁ কিন্তু এমনি গর্ব না সারা রাত। আমাদের এই গ্রামে ছেলে টেলে নেই খুব একটা, নাকি বাবা? বাবা সব বুড়ো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ সব তো পাকা পাকা চুলালা সব চাষা দেখতে পাচ্ছি। আর গুলো কোথায় খোঁজলে দেখো গে একদম পুরো ঝাড়, যেখানে বাঁশের ঝাড় আছে ওখানে সব কাস্টম করে পারে তো বিশ্ব নবী দিবসে এ মস্তিষ্ক এই সন্তানের ব্যাপারে, এই উম্মতে মুহাম্মাদির ব্যাপারে নবী কিয়ামত মাঠে আল্লাহর কাছে লজ্জিত বোধ হবে কি হবে? আমার তো একটা বার ভাবতে হয়, নবীর শ্রেষ্ঠত্ব আমি শ্রেষ্ঠত্বের আসন পেয়েছি, নবীর শ্রেষ্ঠত্বে আমি শ্রেষ্ঠ আসন।
আল্লাহ নবী আখিরি জামানার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে আল্লাহ নবীর ইন্তেকালের আগে আমার নবী ওফাত হয়ে যাবে। আল্লাহ নবীর ইন্তেকালের আগে আল্লাহ নবী আমাদের আম্মা জান হযরত আয়েশাকে ডাক দিলে, ও বিবি আয়েশা, আমি নবী ওফাত বরণ করব, আমি নবী ইন্তেকাল বরণ করব, আমার ইন্তেকালের আগে, আমার ওফাতের আগে আমি আল্লাহ নবী আমি যদি তোমার কাছে একটা দাবি করি, বিবি আয়েশা তুমি কি আমার দাবিটা মেনে নেবে? আল্লাহ নবী কথাটা বলবার পরে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইন্তেকালের আগে, হুজুর আপনার ওফাতের আগে, হুজুর আপনি যদি আয়েশার কাছে কিছু চান, আমি আয়েশা আপনাকে ফেরত দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটা বার জবাব দিয়ে যেটা বলবে, আমি আয়েশা আপনার জীবনের আখিরি দাবিটা সম্পূর্ণ বিনা দ্বিধায় মেনে নেব। জোরে বলে।
আমার জীবনের, আপনার জীবনের আখিরি দাবি যদি আমি আয়েশা মেনে নিতে পারি, নিজেকে বড় আনন্দিত মনে করি। কেননা নবীর ইন্তেকালের আগে আয়েশার কাছে কিছু চেয়েছে আর নবী খালি হাতে ফিরে যায়।
আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, আমি নবী ইন্তেকালের আগে, আমি নবী ওফাতের আগে আমি তোমার কাছে একটা দাবি করলাম। বিবি আয়েশা, আমি নবী মারা যাব, মরে যাব, মারা যাব, ওফাত হয়ে যাব, আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আমার লাশ মোবারক দুনিয়ার অন্য কোন জায়গাতে নয়, তোমার ঘরেতে আমার বিছানার ব্যবস্থা করে দেবে, তোমার ঘরে আমাকে দাফন করে দেবে। আল্লাহ নবী কথাটা শুনবা পরে আম্মা জান যাতে আয়েশা ঢুকরে কেঁদে ফেললে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান যাতে আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইন্তেকালের আগে আপনি আয়েশার কাছে জীবনের আখিরি দাবি করলেন, আয়েশার ঘরেতে হুজুর আপনার মাজার হয়ে যাবে। আমি আয়েশা জানিয়ে দিলাম, আপনি শুধু আয়েশার ঘর কেন, আয়েশার কলিজাটাও যদি চাইতে, আমি বিশ্ব নবীর বিবি আয়েশা জানিয়ে দিলাম, আপনার জন্য কলিজাটা ফেলে দিয়ে আপনার হাতেতে তুলে দিতে দ্বিধা করতাম না। জোরে বলে, আরো জোরে বলে,
নারে তাকবীর।
আমি আয়েশা, যদি আপনি আমার ঘরে ঘুমান, এর চাইতে বড় খুশনসিব আর কিছু থাকতে পারে? আপনি অন্য বিবিদের কাছে চাননি, আয়েশার কাছে চেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা আমার জীবনের কলিজা অন্তর দিয়ে আপনাকে ভালোবাসি। তামাম পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মাদি যখন আপনাকে দেখতে আসবে, আপনাকে দেখতে আসার সময় ওরা আয়েশার ঘর চিনতে পারবে। ওরা প্রত্যেকে জানবে আয়েশার ঘর মানেই হচ্ছে নবীর মাজারে আদহার। এক বছরে হবে না, চিনলে হয় না। নারে তাকবীর, নারে তাকবীর,
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আল্লাহ সাল্লি আলা হে রাসূল, তোমার ভালোবাসি অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম।